আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি নওয়াবি সেমাই। আর এটা কোরবানির দুই একদিন আগেই তৈরি করে রেখে দিতে পারেন ঝামেলা কমানোর জন্য। খুবই সিম্পলভাবে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, চলুন দেখা যাক। প্রথমে আমি বাটার নিয়েছি, এরপরে বাটারের ভিতরে আমি সেমাই দিয়েছি। সেমাই দিয়ে খুব ভালো করে সেমাইটা এই বাটারের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে তেল দিলে কিন্তু খুব একটা মজা হয় না, ঘি দিতে পারেন বাটারের পরিবর্তে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, চিনি পরিমাণ মতো দিয়ে তারপরে আমি আরও ভালো করে আবার ভেজে নিচ্ছি। খুব ভালো করে এই পর্যায়ে ভেজে নিতে হবে, আঁচ কমিয়ে দীর্ঘ সময় নিয়ে। একটু লাল লাল হয়ে গেলে তখন আমি সব সেমাইগুলো উঠিয়ে রাখছি। আর অল্প একটু সেমাই রেখে দিচ্ছি, এখানে আমি একটু কালার দিব তাই। আর এই পর্যায়ে আপনি কালার না দিলেও চলে, তবে একটু সুন্দর দেখাবে এই জন্য আমি একটু কালার দিয়ে দিলাম। আর এটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার বা রেড ফুড কালার, যা দিতে ইচ্ছা দিতে পারেন। এরপরে আমি ওগুলোকে রেখে দিচ্ছি তুলে। অন্য একটি পাত্রে আমি লিকুইড দুধ নিয়ে নিচ্ছি 1.5 লিটার। কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি হাফ কাপ, আমি 1/4 কাপ দিয়ে আবার অ্যাড করছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি প্রায় 3-4 টেবিল চামচের মতো। আপনি ইচ্ছা দিতেও পারেন, না দিলেও চলে, তবে দিলে এটা ক্রিমি একটা টেক্সচার আসে, খেতে খুবই মজা হয়। এরপরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি চিনির পরিবর্তে কনডেন্স মিল্কই দিয়ে দিচ্ছি, আপনি এখানে ইচ্ছা হলে চিনিও দিতে পারেন। এরপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলা অন করি নেই, সব কিছু আগে ভালো করে মিক্স করে তারপরে আমি চুলাটা ধরিয়ে দিব। এরপরে চুলা অন করে খুব ভালো করে আমি নাড়তে থাকবো ঘন ঘন। আর এটা আমার যতটুকু প্রয়োজন আমি ঘন করে নেব, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করলে কিন্তু আসলে এটা খেতে ভালো লাগবে না। তাই আপনি যতটুকু প্রয়োজন, এই আমি যেভাবে করছি এটা কিন্তু নামিয়ে নেওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি এই সেমাইগুলো সেট করে নিচ্ছি, একটু চেপে চেপে চামচ দিয়ে সেট করে তারপরে হয়েছে গিয়ে আমি উপর থেকে আবার ওই যেগুলো আমি একটু কালারিং করে রেখেছিলাম সেগুলো দিয়ে তারপরে এই কাস্টার্ডটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু এখন এই পর্যায়ে গরম অবস্থায় রেখে দিচ্ছি। এখন সেমাইয়ের উপর ঢেলে দিয়ে উপর থেকে আমি আবারও সেমাইগুলো দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। কোরবানির দিনের ঝামেলা কমাতে আপনি 3-4 দিন আগেও এই রেসিপিটা করে রাখতে পারেন। তবে এরকম সেট করে তারপরে আমি কিশমিশ উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপরে বাদাম, আপনি যেরকম ইচ্ছে যতটুকু বাদাম দিতে চান দিতে পারেন। এরপরে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে তারপরে আমি ঢেকে কিছুক্ষণ রেখে যখন একটু নর্মাল হয়ে আসছে তখন ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি পরের দিন এটা সার্ভ করে নিচ্ছি। এই যে দেখেন আমার সেমাইটা হয়ে গেছে। এরকম সেমাই তৈরি করতে পারেন।